আসসালামু আলাইকুম, সাম্রাজ্য রিয়েল এস্টেট কোম্পানির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সাম্রাজ্য টাওয়ার এর জন্য নির্ধারিত যে স্থানটি, যে প্লটটি, সেটি। এটি অবস্থিত আশুলিয়া মডেল টাউনের ডি ব্লকে। এখানে জায়গার পরিমাণ আছে 6.15 কাঠা। এটা এখনই বাড়ি করার উপযোগী একটা প্লট। এখানে একটু মাটিও ফেলতে হবে না, কিচ্ছু করতে হবে না। দেখেন আশেপাশে বসতি, ওইদিকে আরো দেখা যাচ্ছে বসতি। এটা আমাদের জমির পেছন সাইড আর কি। আর এটা হচ্ছে আমাদের এই মুহূর্তে কাজ শুরু হবে এরকম একটা জায়গা। এর পাশে ম্যাক্সিমাম জায়গাতে ওই যে ওইটা দেখা যাচ্ছে ওটা মসজিদ। আর মোটামুটি এটার সামনে দিয়েই আমাদের 25 ফিট রাস্তা। ওই যে ওইখানে একটা বাড়ি আছে। আর ওই যে বাড়ির কাজ হবে এই জন্য এই যে প্রয়োজনীয় ইট বা অন্যান্য জিনিস এনে রেখেছে। আর ঠিক এই জায়গাটা দিয়েই যে রাস্তাটা, ওই রাস্তাটা একদম আপনাকে বিরুলিয়া ব্রিজে নিয়ে যাবে একদম 10 মিনিট টাইমের মধ্যে। এই যে রাস্তাটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ঠিক এই রাস্তাটা বের হয়ে বিরুলিয়া ব্রিজে যেতে ম্যাক্সিমাম 10 মিনিটস টাইম লাগে। এটা হচ্ছে আমাদের বিল্ডিং এর সামনের প্লটটা হচ্ছে এটা। আমাদের এইটা হচ্ছে রাস্তা, এটা মেইন রোডের সাথে গিয়ে মিশেছে। মানে এটা হচ্ছে 3 নাম্বার রোড, আর মেইন যে এভিনিউ রোডটা সেটা হচ্ছে সামনে। আর এই হচ্ছে প্লটটা। আশা করি আপনাদের বুঝতে অনেক সহজ হবে আমাদের এই ভিডিওটা দেখে। ইতিমধ্যে আমাদের এই ক্লায়েন্ট যারা আসেন তারা এসে আমাদের প্লটটা দেখছেন। আপনারা যারা মিড বাজেটের মধ্যে ঢাকায় এই ধরনের একটা ফ্ল্যাটের মালিক হতে চান, ফ্ল্যাট নিজে করতে চান, নিজের স্বপ্ন আছে, সেটাকে পূরণ করার জন্য আমরা বেশ সহজ উপায়ে আপনাদেরকে শেয়ারিং পদ্ধতিতে জমির মালিক হওয়ার, ফ্ল্যাটের মালিকানা নেওয়ার একটা সুযোগ এনেছি। আপনারা চাইলে এটাকে চেক আউট করতে পারেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।